এভরিওয়ান, আজ তোমাদের সাথে এমন একটি ফেশিয়াল কিটের রিভিউ শেয়ার করতে চলেছি যেটা ইউজ করলে তোমরা কিন্তু মাত্র সাত দিনেই পেয়ে যাচ্ছ উজ্জ্বল সাদা ধবধবে একটি skin. Lotus herbal white glow Instaglow fairness facial kit. এই ফেশিয়াল কিটটা দাবি করছে মাত্র সাত দিনে কিন্তু এই ফেশিয়াল কিটটা আমাদের দেবে লাইটার, হোয়াইটার এবং ব্রাইট একটা স্কিন মাত্র সাত দিনে। এই ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, একদম লাস্টে কিন্তু আমি বলে দেবো এই ফেশিয়াল কিটটা কি সত্যিই কাজ করে, সত্যিই কি হোয়াইট একটা গ্লো আনে এই ফেশিয়াল কিটটা আমাদের স্কিনে। তো চলো দেখে নিই ফেশিয়াল কিটটার কী কী স্টেপ আছে আর কোন কোন স্টেপটা তোমরা কীভাবে করবে।
এই
ফেশিয়াল কিটটার টোটাল চারটে স্টেপ আছে, ক্লিনজিং, স্ক্রাবিং, মাসাজ ক্রিম এবং মাস্ক। এই চারটে স্টেপে কিন্তু আমাদের পরপর করতে হবে। প্রথম স্টেপে আছে ক্লিনজিং মিল্ক,
সেকেন্ড স্টেপে আছে স্ক্রাব, থার্ড স্টেপে আছে মাসাজ ক্রিম এবং একদম লাস্ট স্টেপে কিন্তু আছে একটা mask.
Lotus herbal yogurt skin whitening and brightening mask. এটি একটি all skin type facial kit. এটা কিন্তু আমরা নর্মাল টু ড্রাই এমনকি অয়েলি স্কিনও ব্যবহার করতে পারবো। এই ফেশিয়াল কিটটা কিন্তু যারা মিডিয়াম টু ডার্ক তারা ইউজ করলে অনেকটাই ফর্সা, তোমাদের স্কিন কতটা ফর্সা হচ্ছে সেটা বুঝতে পারবে। আর যারা ফর্সা তাদের স্কিনটা আরও গ্লো করার জন্য কিন্তু এই ফেশিয়াল কিটটা ব্যবহার করতে পারো। তোমরা যদি কেউ এই ফেশিয়াল কিটটা পরপর ইউজ করতে চাও, প্রতি মাসে যদি একবার এই ফেশিয়াল কিটটা ইউজ করতে চাও, তাহলে এর একটা বড় প্যাকেজিং পাওয়া যায়, সেটার দাম পড়ে যায় সাড়ে সাতশো টাকা। তোমরা ওই ফেশিয়াল কিটটা কিনে নিতে পারো।
এই ফেসিয়াল কিটটা স্টেপ বাই স্টেপ
কীভাবে ইউজ করতে হয় সব কিছু কিন্তু ডিটেলসে লেখা থাকে, তবুও তোমাদের একবার বলে দিচ্ছি। প্রথমেই চলে আসবো ক্লিনজিং মিল্ক।
স্টেপ নাম্বার ওয়ানে থাকছে
ক্লিনজিং মিল্ক। ক্লিনজিং মিল্কটা কিন্তু আমরা অল ফেসে ইউজ করব এবং ভালো করে হালকা হাতে রাব করবো, স্কিনটাকে ক্লিন করব এবং ধুয়ে ফেলবো।
নাম্বার
টু স্ক্রাব। স্ক্রাবটা কিন্তু আমরা দু থেকে তিন মিনিট ভালো করে মুখটাকে স্ক্রাবিং করব, তারপরে কিন্তু ধুয়ে ফেলবো। এবং স্টেপ নাম্বার থ্রিতে থাকছে মাসাজ ক্রিম। মাসাজ ক্রিমটা কিন্তু অল ফেসে অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট ভালো করে মাসাজ করতে হবে। দশ থেকে পনেরো মিনিট মাসাজ করলেই কিন্তু এনাফ, কিন্তু আমরা যদি একটু বেশি টাইম ধরে একটু সময় নিয়ে মাসাজটা করি তাহলে কিন্তু আমাদের স্কিনে গ্লোটা অনেক বেশি পাবো। ফোর্থ স্টেপে আছে কিন্তু মাস্ক। মাস্কটা কিন্তু আমরা অল ফেস এবং নেকে ভালো করে অ্যাপ্লাই করব। দেন দশ থেকে পনেরো মিনিট রাখার পরে যখন ভালো শুকিয়ে যাবে তখন কিন্তু আমরা এটা ধুয়ে ফেলবো, হালকা হাতে রাব করতে করতে ধুয়ে ফেলবো। Lotus white glow facial kit কিন্তু সত্যিই আমাদের ফেসে একটা হোয়াইট গ্লো আনে। তোমরা যারা ইউজ করোনি তারা কিন্তু একবার এই ফেশিয়াল কিটটা ইউজ করতেই পারো, আর যারা ইউজ করেছো তারা কিন্তু অবশ্যই জানো এই ফেশিয়াল কিটটা কতটা ভালো।